গত 10ই নভেম্বর থেকে বন্ধ তরাইয়ের ত্রিহানা চা বাগান। শ্রমিক অসন্তোষের কথা বলে শ্রমিকদের পাওনাগণ্ডা না মিটিয়েই লকআউটের নোটিশ ঝুলিয়ে পালিয়ে গিয়েছে বাগান কর্তৃপক্ষ। এই পরিস্থিতিতে অসহায়ভাবে দিন কাটাচ্ছেন বন্ধ এই ত্রিহানা চা বাগানের ৫৫০টি পরিবার। তাই শ্রমিকদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে রবিবার বাগানে মহাভোজের আয়োজন করেছিল দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস। এর পাশাপাশি এদিন বাগান শ্রমিকদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়। এই অনুষ্ঠানকে ঘিরে এদিন বাগানে ভিড় জমান তৃণমূলের প্রচুর কর্মী সমর্থকও। শ্রমিকদের জন্য ভোজের মেনুতে ছিল ভাত, ডাল, সবজি, মুরগির মাংস। এদিনের ভোজের আসরে পেট পুড়ে খান বাগানের ২৫০০ শ্রমিক ও তাদের পরিবারের লোকেরা। এদিন খাবারের টেবিলে দেখা গিয়েছে আরও কয়েকশো তৃণমূল কর্মীকে। স্বাস্থ্য শিবিরে সম্পূর্ণ বিনামূল্যে শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। সব মিলিয়ে এদিনের অনুষ্ঠান ঘিরে ত্রিহানা বাগান কার্যত মেলার রূপ নেয়। তৃণমূলের দার্জিলিং জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ জানান, বাগান দ্রুত খোলার বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন মুখ্যমন্ত্রী। তবে অনেকেই মনে করছেন একদিন খাবারের বদলে বন্ধ থাকাকালীন কমিউনিটি কিচেনের ব্যবস্থা করা গেলে বাগানের শ্রমিকদের উপকার হতো।
আজকে আমরা দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ত্রিহানা চা বাগানে আমরা মেডিকেল হেলথ ক্যাম্পের ব্যবস্থা করেছি এবং বিনামূল্যে যে বিভিন্ন বিষয়ে পরীক্ষা নিরীক্ষা, শারীরিক যে পরীক্ষা সেগুলো, চশমা থেকে শুরু করে দাঁত থেকে শুরু করে মেডিসিন দেওয়া সবটা আমরা এখানে করছি, প্রেশার সুগার সবটাই। এবং এই দুপুরবেলা একবেলা তাদের আহারের একটা ব্যবস্থা আমরা এখানে দলের পক্ষ থেকে করেছি।
কতজনকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়?
এখানে প্রায় ২৫০০, ৫৫০ পরিবার রয়েছে, তার মধ্যে ২৫০০, এসো এসো, প্রায় ২৫০০ মানুষের খাবারের ব্যবস্থা এখানে হয়েছে আজকে।
খাবারের মেনুতে কি আছে?
নাও আরেকটু নাও। খাবারের মেনুতে তেমন কিছুই না, ডাল, সবজি, চিকেন, চাটনি।
বাগডোগরা থেকে খোকন সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।